আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে করমজা গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফল ধরেছেন। অসংখ্য সুন্দর লাগছে এই করমজা ফলগুলো, দেখতে যেমন সুন্দর লাগছে, আর মানে যখন ফল হয়েছে তখন কিন্তু আনন্দটা একটু বেশি হয়। আর এই করমজা গাছের পাশে বেগুন গাছ লাগাইছি, তারপরে সাথে লাগাইছি উস্তা গাছ, উস্তা ফল ধরতেছে। এখানে আর একটা করমজা গাছ আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা গাছে গোড়ায় গোড়ায় কোনায় কোনায় ফল ধরেছে, অসংখ্য ফল ধরেছে। ওয়াও, আহা আহা হা, দোলে দোলে দোলে, করমজা দোলে। তবে একটা জিনিস কি জানেন, মৌসুমি ফল আপনারা খাবেন। মৌসুমি ফল অর্থ হচ্ছে যখন যে ফল হবে তখন ওই ফলটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন। কারণ এই সময় যে রোগটা হওয়ার কথা ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ফলের ভিতরে ওই ওষুধটা দিয়ে দেওয়ার কারণে আপনি মৌসুমি ফল খেলে আপনার রোগবালাই অনেকটাই কম হবে। মাশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছে।